নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা হাটে চলে এসেছি। এই হাটটা আপনাদেরকে আগেও দেখিয়েছি, এই হাটে আমি দ্বিতীয়বার আসছি। এটা হচ্ছে বেগুনতলার হাট, যে বেগুনতলা সার্বজনীন দুর্গাপূজা হয় সেই মাঠটাতে এই হাটটা বসে। এটা চুঁচুড়ার বেগুনতলা, আপনাদের ভালো করে জানার জন্য বলে রাখি, এটা চুঁচুড়া বেগুনতলা। তো গতবার অনেক দোকান আছে, সব দোকান আমি কভার করতে পারিনি। তো আজকে আমি যাদের কভার করতে পারিনি তাদের সঙ্গে কথা বলবো আর দেখি আজ তোমাদের কী কী কালেকশন দেখাতে পারি। ভিডিওটা তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখো, যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখছো আমার পিছনে বেশ কিছু লোকজন রয়েছে, হাটটা বেশ জমজমাট হয়ে গেছে। আজকে একটু সন্ধে করেই এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো ভিডিওটা শুরু করি। এই আমি ঢুকে যাচ্ছি, ও সরি, দেখো বেশ ভালোই ভিড় হয়ে গেছে। প্রথমেই কিছু কাঁচা সবজির বাজার, আর এখানে রয়েছে জিলিপি। এখানে পাঁপড় টাপড়, বাচ্চাদের খেলনা, থালা বাসন, ধূপ আগরবাতি সবকিছুই রয়েছে। প্লাস্টিকের কিছু জিনিস রয়েছে। দেখো প্রথমে একটা আমি ব্যাগের দোকানে চলে এসেছি, তোমাদের একটু ব্যাগের কালেকশন দেখাই। ভাই এই এগুলো কি টেডি ব্যাগ নাকি? আচ্ছা এগুলো টেডি বিয়ার। এই ব্যাগগুলো কিরম কি দাম রয়েছে? দুশো আড়াইশো। আর এই যে এই সুন্দর ব্যাগটা, এটা দেড়শো টাকা। আর এই পিছনের ব্যাগগুলো, এগুলো সব বড় ব্যাগ রয়েছে, সবই লেডিস ব্যাগ। কিরম দাম রয়েছে? দুশো আড়াইশো। বাহ। আর এই ছোট পার্সগুলো পঞ্চাশ টাকা। এগুলো পঞ্চাশ টাকা, এগুলো এগুলো দেড়শো টাকা। আচ্ছা কুর্তি রয়েছে সুন্দর সুন্দর, দেড়শো টাকা। আর এই পিছনে যে হাফাতা গেঞ্জিগুলো রয়েছে
ওগুলো একশো তিরিশ করেও করে দেওয়া যাচ্ছে আজকে।
একশো তিরিশ করে।
ওগুলো দেড়শোটি মাল আছে।
আচ্ছা দেড়শোটি মাল একশো তিরিশ করে বেচা হচ্ছে। আর নিচে কলারও লাগানো মাঝেরটায়।
এইগুলো আশি টাকা আছে, কোনোটা একশো টাকা আছে, আর এগুলো জোড়া দেড়শো।
আচ্ছা এগুলো জোড়া, এগুলো কি বাচ্চাদের?
ছ বছর, সাত বছর, পাঁচ বছর।
আচ্ছা আর এই এইগুলো বোধহয় লেডিসদের নাকি? এই দুটো, এগুলো কিরম আছে? ও দেড়শো টাকা। আচ্ছা দেখো প্রচুর রয়েছে। এগুলো কি হাফ প্যান্ট? হাফ প্যান্ট রয়েছে।
একটু ধরো, দেখো হাফ প্যান্ট রয়েছে, এগুলো কত? ষাট টাকা, ঠিক আছে। আর এইগুলো এইগুলো স্যান্ডো কালারিং স্যান্ডো আশি টাকা। দাদা কিছু খুবই কম সম হয়?
সব লো প্রাইস করা আছে, একদম লো প্রাইস।
আচ্ছা, সব লো প্রাইস করা। আচ্ছা,
এখানে হোলসেলও বিক্রি হয়, পাই মানে খুচরো বিক্রি হয়।
তো আপনি এটা যে দামটা বলছেন এটা খুচরো দাম, আর হোলসেলের দামটা আলাদা হবে, তাই তো? ঠিক আছে।
এমনি আমরা মোটামুটি যতটা পারি কম রেটেই ছেড়ে দিই।
আচ্ছা,
এত দোকান না, কম্পিটিশনের মার্কেট।
হ্যাঁ ঠিকই ঠিক, thank you. আচ্ছা, পিছনে এই ইয়ে কি শাড়ি রয়েছে এগুলো? এগুলো কি শাড়ি রয়েছে?
কাশ্মীরি সিল্ক আছে
আচ্ছা, কিরম দাম আছে মোটামুটি?
সাড়ে ছশো থেকে চালু আছে।
সাড়ে ছশো থেকে শুরু। আর এগুলো ছাপা শাড়ি, তাই তো? তিনশো টাকা। আর এইগুলো? এগুলো দুশো টাকা। এগুলো কি সব ঢাকাই জামদানি?
এগুলো ঢাকাই জামদানি,
এগুলো কিরম রয়েছে?
এগুলো রয়েছে আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো। আচ্ছা, আর এই এই যে দ্বিতীয় একটা কি শাড়ি রয়েছে এগুলো?
ছশো পঞ্চাশ তসর।
তসরের। আচ্ছা, তার নিচেরটাও কি ঢাকাই? ঢাকাই জামদানি, তাই তো? সবার নিচেরটা ঢাকাই জামদানি তো?
এই যেটা, হ্যাঁ,
হ্যাঁ, ঢাকাই জামদানি। আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। আর এগুলো ওই তিনশো টাকার?
বাংলাদেশি প্রিন্ট দুশো আশি আছে, আর নিচেরটা আছে
আচ্ছা, এগুলো সব বাংলাদেশি শাড়ি।
না, নিচেরটা বাটিক প্রিন্ট আছে আর ওপরেরটা আছে বাংলাদেশি প্রিন্ট।
আচ্ছা, তো বাটিকগুলো কিরম?
বাটিকগুলো আড়াইশো টাকা করে, ওপরেরটা রয়েছে দুশো আশি।
আচ্ছা, বাংলাদেশি শাড়িগুলো দুশো আশি টাকা করে। আচ্ছা, এখানে প্রচুর কুর্তির কালেকশন রয়েছে। দাদা কিরম কি দাম রয়েছে ওপরের লাইনটার?
দুটো লাইনে দেড়শো, যা পছন্দ শর্ট কলার লং।
আচ্ছা
এদিকে দুশো, এদিকে ডবল এক্সেল, ওইদিকে এক্সেল।
আচ্ছা, এগুলো দুশো।
দুশো
বাহ, এখানেও একটা সামনে সাদাটা রয়েছে, খুব সুন্দর রয়েছে, সব কাজ করা রয়েছে, দুশো টাকা। আর এদিকে যা দেখছেন সব দেড়শো টাকা। আচ্ছা দাদা, কিছু কি কম সম হয়?
দেড় পিস
রেট ফিক্স। এটা যে দামটা বললেন সেটা তো পাইকারি দাম।
পাইকারি হিসাবে বিক্রি হয় দাদা।
আচ্ছা, কেউ যদি বেশি জিনিস নেয়,
একটা বাচ্চাও একটা বাচ্চাও আসলে ওই নেবো,
কেউ যদি বেশি জিনিস নেয়?
বেশি নিলে বান্ডিল নিতে গেলে আলাদা ব্যাপার, আসবেন যোগাযোগ করবেন বলে দেবেন।
ওকে। আচ্ছা, এখানে কিছু ফুলহাতা গেঞ্জির কালেকশন রয়েছে, এগুলো কিরম দাম রয়েছে দাদা?
একশো আশি আছে, কুড়ি আছে,
আচ্ছা, একশো আশি কি শুরু, তাই তো?
হ্যাঁ একশো আশি থেকে আরম্ভ আছে,
একশো আশি থেকে দুশো, একশো আশি থেকে আরম্ভ রয়েছে। আচ্ছা, এখানে পুরো ছেলেদেরই কালেকশন দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এই আচ্ছা এই জিন্সের যে প্যান্টগুলো ডিসপ্লেতে লাগিয়ে রেখেছেন কিরম মোটামুটি রেঞ্জে রয়েছে?
সাড়ে চারশো আছে, চারশো আছে।
শুরু কত থেকে বলুন?
আপনার কটন প্যান্ট পেয়ে যাবেন
কোমরের সাইজে হিসাব আছে আঠাশ তিরিশ বত্রিশ আড়াইশো টাকা।
আচ্ছা
এবার লাইক্রা প্যান্টের একই প্রাইস আছে আঠাশ তিরিশ বত্রিশ লাইক্রা
আচ্ছা, এগুলো কিরম দাম?
আড়াইশো টাকা। একই কটন আর লাইক্রা একই প্রাইস আছে।
আড়াইশো টাকা।
আর কোমরের সাইজে হিসাব আছে, এবার কোমর বাড়লে দাম বাড়বে।
কোমর বাড়লে দাম বাড়বে।
তারপরে আপনার জিন্সের আছে সাড়ে চারশো টাকা আছে, ড্যামেজ আছে সাড়ে চারশো থেকে আরম্ভ আছে।
জিন্স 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 কি সাড়ে চারশো থেকেই শুরু, তাই তো? জিন্স সাড়ে চারশো থেকে রয়েছে। আর এখানে সব কটন শার্ট রয়েছে। এই ফুলাতা শার্টগুলো কিরম দাম?
ফুলহাতা আমার দেড়শো থেকে আরম্ভ আছে, এগুলো আড়াইশো টাকাও আছে।
আচ্ছা, দেড়শো থেকে আড়াইশো। আর হাফ হাতাগুলো?
কোয়ালিটির উপর ডিপেন্ড আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর হাফ হাতাগুলো
আমার তো একই একই সেগমেন্টে আছে, দেড়শো থেকে আরম্ভ আছে, লিওনে আছে, কটনে আছে।
একই দাম। আচ্ছা, এসব প্রচুর কালেকশন রয়েছে, দেখে নাও, একদম ঢেলে ঢেলে রয়েছে।
দেড়শো টাকা জামা যেটাই ভালো আছে সব দেড়শো।
আচ্ছা, এগুলো সব দেড়শো। আচ্ছা দাদা, কিছু কি কম সম হয়?
হ্যাঁ অবশ্যই কম সম হয়, বান্ডিলে নিলে আপনার পাইকারি রেট আলাদা পড়ে যাবে।
কম
এবার যারা বান্ডিলে তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, সেই হিসাবে আপনাকে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো।
তাদের জন্য আলাদা। ঠিক আছে, তো তোমরা এই দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। আচ্ছা, এখানে একটা ব্লাউজের কালেকশন দেখাচ্ছি আপনাদের। ভাই, এই ব্লাউজগুলোর কিরম দাম রয়েছে? একশো আশি টাকা। দেখো খুব সুন্দর, এগুলো জরির কাজ তো, খুব সুন্দর জরির কাজ রয়েছে, একশো আশি। আর ওপরের গুলো দেড়শো, ওইগুলো দেড়শো, ওইগুলো দেড়শো, এগুলো দুশো। পিছনেও রয়েছে, এই পিছনে এইগুলো কাজ করাগুলো কিরম? দুশো টাকা, দুশো। আর তোমার পিছনে জরির গুলো, ওগুলোও কি আড়াইশো টাকা। বাহ।
তাই না, কালাই আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকার ব্লাউজ রয়েছে, দেখুন এইগুলো।
হচ্ছে আগেই তুমি বাড়িয়ে কুড়ি টাকা বেশি বলছো।
আচ্ছা, এখানে দিদিভাই তোমাদের কিছু কালেকশন রয়েছে। এগুলো কি দাদা কি বলে এটা?
এটা সেট, নায়রা সেট।
আচ্ছা, নেহরা সেট। কিরম দাম আছে?
এটা সাড়ে তিনশো টাকা দিয়েছে ফ্যান্সি।
প্যান্ট প্যান্ট সমেত সাড়ে তিনশো। এটাও নায়রা সেট না?
না, এটা কুর্তি আছে।
আচ্ছা, এটা কুর্তি রয়েছে। আচ্ছা, এগুলোকে কি প্যান্ট বলে? পাটিয়ালা না, এগুলো ঘাগরা রয়েছে, ঘের রয়েছে।
হ্যাঁ, এগুলো ঘের।
কিরম দাম রয়েছে এগুলো?
এটা দেড়শো, আর এর বড়টা হচ্ছে দুশো।
আচ্ছা, এগুলো সবই ঘের রয়েছে পাশে।
হ্যাঁ, এগুলো সবই ঘের।
আচ্ছা, আর পিছনে আপনার এই, হ্যাঁ, এগুলো কি রয়েছে?
এটা হচ্ছে কুর্তি,
আচ্ছা, কুর্তি রয়েছে। দেখো খুব সুন্দর কাজ রয়েছে। আর কিরম দাম রয়েছে দাদা?
এটা তিনশো,
তিনশো টাকা। ওপরের লাইনটা কি আপনার পুরোই তিনশো?
তিনশো আছে, সাড়ে তিনশো আছে।
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আচ্ছা, আপনার এখানে নাইটি দেখছি, নাইটি কিরম দাম রয়েছে? নাইটি দেড়শো টাকা। আচ্ছা, ব্লাউজও রয়েছে আপনার কাছে, ব্লাউজের কিরম দাম?
পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। আর ওই যে একটা কাজ করা ব্লাউজ দেখছি।
আড়াইশো।
আচ্ছা, এই ব্লাউজটা দেখুন, একটা খুব সুন্দর মায়ের ফটো বানানো রয়েছে। কিরম দাম আছে দাদা এই ব্লাউজটার? আড়াইশো টাকা। আচ্ছা, বিছানার চাদর রয়েছে, এগুলো কি সব ডবল বেডশিট?
ডবল আছে আর সিঙ্গেলও আছে।
আচ্ছা, ডবল বেডশিটের কি দাম আছে?
দুশো ষাট
ডবল বেডশিট দুশো ষাট, আর সিঙ্গেল
সিঙ্গেল দুশো।
দুশো। আচ্ছা, এইগুলো ওইগুলো কি সিঙ্গেল?
না, এটা সেট আছে।
আচ্ছা, ওটা মানে পিলো কভার সঙ্গে, ও তার কিরম দাম রয়েছে?
হুম হুম এটা তিনশো ষাট।
মানে দুটো পিলো কভার একটা পাঁচ বালিশ।
হ্যাঁ,
আচ্ছা, গামছা
গামছা ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা।
এটা দুশো কম, দুশো মানে কম।
বাহ, তো তো বেগুনতলা হাটে আসলে তোমরা এই দাদার কাছে এসো, দাদার কাছে প্রচুর কালেকশন রয়েছে।
ফয়েল প্রিন্টের আছে
দাদা, কিছু কম সম হয় কি?
কমই সব। আমাদের এই দেখছেন এই বড় বড় ঘেরে দেড়শো টাকায় দিচ্ছি, অন্য জায়গায় দুশো টাকার উপরে দাম আছে।
আচ্ছা, মানে যে দামটা বললেন এটা মোটামুটি ফিক্সই। এবার কেউ যদি ছ পিস নেয় তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট হবে, তাই তো?
সেটা আলাদা ব্যাপার।
ঠিক আছে, thank you. এখানে একটা দোকান রয়েছে, দেখো, এখানে তোমরা কাঁচের চুড়ি পাবে, বিভিন্ন ধরনের ডিজাইনের চুড়ি রয়েছে, মঙ্গলসূত্র রয়েছে, নেকলেস রয়েছে, বড় বড় কানের ঝুমকো সবকিছু রয়েছে। এখানে হচ্ছে পায়ে কি বলে পায়েল, সবকিছু পেয়ে যাবে এখানে। সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে। আচ্ছা ভাই, এগুলোর কিরম দাম আছে? একশো টাকা করে। সুন্দর সুন্দর, তারপর নেকলেস কানের সঙ্গে রয়েছে দেখো। আর এখানেও বেশ কিছু রয়েছে। ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং অ্যালাউ হবে না। দামটা আমি জিজ্ঞাসা করলাম না। আচ্ছা, কাঁচা সবজিও তোমরা পেয়ে যাবে, দেখো একদম ঢেলে কাঁচা সবজি বিক্রি হচ্ছে, বেশ বড় দোকান।
কি নামটা কি?
জামা কাপড়ের থেকে সবজির দোকানে ভিড় বেশি। বন্ধুরা, গত সপ্তাহে যে সমস্ত দোকানগুলো কভার করতে পারিনি, এই সপ্তাহে সেই সমস্ত দোকানগুলো তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তোমরা আশা করছি দামের কিরম কি আইডিয়া হয়ে যাচ্ছে তোমাদের। তো তোমরা একদিন অবশ্যই এসো। আবার বলে রাখি, এই হাটটা প্রতি বৃহস্পতিবার বসে। এই জায়গাটা হচ্ছে বেগুনতলা, চুঁচুড়ায় বেগুনতলা যে সার্বজনীন দুর্গোৎসব পুজো হয়, সেই দুর্গা পুজোর যে মাঠটা, সেই মাঠে এই হাটটা বসে। তোমরা আমার পিছনে দেখছো মাঠটা, মেলাটা যথেষ্ট, হাটটা যথেষ্ট জমজমাট। তো তোমরা অবশ্যই একদিন ভিজিট করো পারলে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।